আসসালামু আলাইকুম। সত্যি একটা কথা বলতেছি, সবাই বিশ্বাস করেন। আমি যদি কোনো মেয়ে আপুর বা কোনো ছেলে ভাইয়ের সংসার ভাঙ্গার বিচ্ছেদের কোনো কথা শুনি না, তো আমার বুকটার ভিতর কাঁপে ওঠে। একদম একটা বাস্তব কথা শোনেন। এই যে এই আপুটার, দেখেন, এই আপুটার অনেকগুলো ভিডিও আমি দেখতেছি এই কয়টা দিন, এত পরিমাণের কান্না করতেছে এই আপুটা ওনার স্বামীর জন্য, ওনার সংসারের জন্যে। তো মেয়ে মানুষ তো সহজে বলতে পারে না, মেয়ে মানুষ সহজে সংসার বলতে পারে না। আবার সব মেয়েরা একরকম না, কিছুটা একটু শয়তান মানুষ আছে, তারা তো সাথে সাথে ভুলে যায়, আর একজনের অপেক্ষায় থাকে যার কারণে। কিন্তু সব মেয়েরা সংসারের পাগল, কেউ চায় না যে আমার স্বামীর সংসার আমার নষ্ট হয়ে যাক বা আমার স্বামী আমাকে তালাক দিক। ওই মেয়েটা কান্না করতেছে, কি পরিমাণে কাঁদতেছে যে আমি এতটা ভালোবাসিছি আমার সংসার, আমার স্বামী, তো আমারে তালাক দিয়ে দিছে। আর বলেন, তালাক দিয়ে দিছে, মনে করেন কিছু টাকাই দিয়ে দিল, তালাক দিয়ে দিল। টাকাই কি মানুষের জীবনে সব কিছু? টাকা তো মেয়ে মানুষও ইনকাম করতে পারে, ছেলে মানুষও ইনকাম করতে পারে। মূলত যে একটা সম্মান, একটা সম্মান নিয়ে থাকা, সেই সম্মানটা কি আর ফিরে পাবে বলেন? যতই মেয়েটা ভালো ফ্ল্যাট নিয়ে থাকুক, ভালো টাকা ইনকাম করুক, বা ওর স্বামীতে মোটা অঙ্কের টাকা দিয়ে দিক, ওই মেয়েটার যে সংসারটা ভাঙিয়ে গেছে, আর ওই ভাঙা মন, আর ওই বয়সে কে নেবে ওই মেয়েটার ওই বয়সে? আর যদি ছেলে মেয়ে থাকে, তাদের দুর্গতি কি অবস্থা হবে বলেন? একজনের ছেলে মেয়ে আর একজন আইসে কখনো ভালোভাবে মানুষ করতে পারে না। একজনের ছেলে মেয়ে না আর একজন এসে ভালোভাবে মানুষ করতে পারে না, মানুষের মতো মানুষ করতে পারে না। নিজের ছেলে, নিজের সন্তান ছেলে মেয়ে তাই বাপ মার কথা শোনে না, কত খারাপ হয়ে যায়। আর অন্য অন্য মেয়ের মানে সৎ মার কি কথা শোনে? কথাও শোনে না, সৎ মাও ভালো করে বোঝাই রাখে না। তো আমি ছেলে ভাইদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, দোষ সবারই থাকে কম বেশ, কারোর বেশি থাকে, কারোর কম থাকে, কিন্তু সংসার বিচ্ছেদ হওয়ার কথা কখনো ভাববেন না। সংসার বিচ্ছেদ হওয়ার পরে যে যন্ত্রণা, সেই যন্ত্রণা শুধু মেয়েদের না, সেই যন্ত্রণা ছেলেদের। সারাটা জীবন সেই যন্ত্রণা নিয়ে বয়ে চলতে হয়। এই জন্য আমি বলবো যে সংসার ছাড়ার পরে যে বিচ্ছেদের যন্ত্রণা, সেই যন্ত্রণার থেকে যদি বাঁচতে চান, তাহলে সংসার জীবন আপনারা টিকে রাখার চেষ্টা করেন। কারোরে কান্দাইয়ে কেউ কখনো সুখী হতে পারে না। আল্লাহ পাক দুনিয়ার থেকেই এই কান্দাকান্দির বিচার দুনিয়াতেই করা দেয়। কেউরে কান্দালেই নিজেরও কান্তি হয়, এটাই স্বাভাবিক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওর ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।